হ্যালো এভরিওয়ান, Dress পয়েন্টের পক্ষ থেকে চমৎকার নতুন একটা কালেকশন আপনার লন্ডন নিয়ে, একদম তাওয়াক্কাল ব্র্যান্ডেড খুবই সুন্দর চমৎকার ডিজাইনটা আসছে, একদম নতুন একদম কালেকশন, খুবই সুন্দর। আমাদের যদি আপনি নেকটা দেখেন, নেকটা সম্পূর্ণ আপনার কিন্তু আপনার বুটিক্স টাইপের প্রিন্ট পাচ্ছেন, এক্সট্রা প্রত্যেকটা লেস পাচ্ছেন। মানে এই যে আমার বেসিক্যালি আপনার 80% মেক করা করা থাকবে এবং 20% আপনাকে মেক করতে হবে। জামাটা যে নিচের প্যানেলটা আপনার কিন্তু সবার থেকে একদম আনকমন থাকবে। জামাটা যদি আপনি সুন্দরভাবে গোল দেখা একটু খুলে, এই জামাটা দেখেন, নেকটা দেখেন কত সুন্দরভাবে করা আছে, সম্পূর্ণ জামাতে ছিট অনেক এমব্রয়ডারি কাজ আছে। ও নিচে যে দামানটা দেখেন, দামানটা কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা আছে। দামানটা এক্সট্রা কিন্তু যে প্যাসেজটা এক্সট্রা কিন্তু মসলিন অর্গানজার উপর আপনি কাজ করা পাবেন, এই কাজটা কিন্তু একদম আনকমন। বেসিক্যালি এই টাইপের কাজগুলো, এই ধরনের কাজগুলো আপনি হয়তো পড়েছেন বা নিতে পারছেন, কিন্তু এই টাইপের যে কাজগুলো যে মসলিনের উপর অর্গানজার উপর আপনি কাজ করা পাবেন, এই কাজটা কিন্তু আপনি পড়বেন মনে হবে এই জিনিসটা আলাদাভাবে ভেসে আসছে। এই জিনিসটা খুবই চমৎকার। আর জিনিসটা যে এতটা নতুন আসছে কিন্তু আপনি দেখা মাত্র পছন্দ হবে এবং পছন্দ করার মতন ড্রেস। আপনি জামাটা কিন্তু একটু ক্লোজ দেখলে বুঝতে পারবেন যে আমার যে গলাটা আছে, গলাটা কিন্তু আপনার পুরোপুরি ভাবে করা আছে, খালি আপনাকে 20% জামার যে সাইডটা আছে, সাইডটা আপনার খালি আপনার মাপ মতন আপনি চেপে নিলেই জামা কিন্তু অল ওভার ওকে। এটা থাকবে তার পাজামার কাপড়টা, পাজামার কাপড়টা সুন্দর থাকছে এবং এটা থাকবে তো দোপাট্টা, দোপাট্টা কিন্তু সাইড ভাবে সুন্দরভাবে কাজ করা আছে, দোনো সাইডে কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে। ওড়নাটা অনেক বড় সড়ো, সম্পূর্ণটা দেখাও কত সুন্দরভাবে কাজ করা আছে, ভিতর ভিতর কিন্তু সুন্দরভাবে কাজ করা পাবেন। এবং ওনার যে দোনো সাইড আছে, দোনো সাইডে কিন্তু ম্যাচিং করে কাজ পাবেন। আর কালারটা দেখেন, জাস্ট অসাধারণ একটা কালার। আপনি যদি এই ড্রেসটা একসাথে ধরে দেখেন জিনিসটা বুঝতে পারবেন কত সুন্দর ড্রেসটা। এই যে একসাথে ধরলে জিনিসটা বুঝবে কত বেশি চমৎকার অন্য সহকারে জামাটা। এটা গেল ফার্স্ট কালার, এটা কিন্তু আরেকটা কালার হবে, আরেকটা কালারও সুন্দর। এটা আপনার কফি কালারের উপর, কফি টাইপের একটু হালকাটা যেটা, খুবই চমৎকার কালার আসছে। দুইটা এক ড্রেসের দুইটা কালার পাই, দুইটা কালার আপনি আপনার যথেষ্ট করে রাখবে, যার যেটা পছন্দ হবে। স্টক কিন্তু সীমিত, অবশ্যই কিন্তু দ্রুত মেসেজ দিয়ে কিন্তু আপনার পছন্দের ড্রেসটা কিন্তু কনফার্ম করতে হয়। যেটা কফি কালার, খুবই চমৎকার একটা কালারটা সম্পূর্ণ। আপনি এতে যে কাপড়টা ভাবছেন ভেতর কাপড়টা কি থাকছে, কাপড়টা কিন্তু সম্পূর্ণ সুতি কাপড় হবে, পিওর যে সুতি কাপড়টা সেই সুতি কাপড়। এই কাজটা দেখেন, এই কাজটা কিন্তু দেখা মাত্র সব আপুদের পছন্দ হবে, আপনি পছন্দ করার মতন ড্রেস। যে দেখেছেন একটু ক্লোজলি দেখো কত চমৎকার ভাবে কাজটা করা আছে, দেখেছেন আঙুলগুলো বোঝা যাচ্ছে জিনিসটা কত সুন্দরভাবে কাজটা করা আছে। আর গলার দিক প্রত্যেকটা দেখেন ফিনিশিং কত সুইং ফিনিশিং যথেষ্ট সুন্দর। এই যে প্রত্যেকটা যে সুইং ফিনিশিং আছে, প্রত্যেকগুলো আপনার উঠবে না, প্রত্যেকটা কিন্তু সেলাই করা পাবেন এবং সুইং ফিনিশিং কিন্তু প্রত্যেকটা চমৎকার থাকবে। এবং এটা থাকবে পাজামার কাপড়টা এবং এটা থাকবে ওড়নাটা। এত সুন্দর ড্রেস যেন হারিয়ে না যায় তার জন্য কিন্তু শেয়ার করে রাখবেন নিজে জামাটা, খুবই চমৎকার। আর সেখানে দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।